আজকে আমরা বানাবো ডিম দিয়ে ডাল। এরকম ডাল আগে কখনো খেয়েছেন কিনা জানি না, তবে এটা বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর লাগবে। আমি এখানে দু রকমের ডাল নিয়ে নিয়েছি, একটা মুগ ডাল আর musur dal. সেটা ভিজিয়ে রাখা হয়েছিল খানিকক্ষণ, তারপরে সেটা প্রেশার কুকারে দিয়ে দিলাম, এমনি কিছু না দিয়েই, মানে তেল ফেল দিলাম না। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো কুচি, তারপরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম নুন স্বাদ মতো। এরপরে জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো একসঙ্গেই দিয়ে দিয়েছি, মানে একসঙ্গে মিক্সড করা ছিল। এরপরে দিয়ে দেবো আমরা কাঁচা লঙ্কা,
তুমি সব জানো?
তারপরে দিয়ে দেবো Kashmiri red chilli powder colour হওয়ার জন্য। এরপরে আমরা দিয়ে দেব,
সমরেশ চট্টোপাধ্যায়কে জানি,
ভালোভাবে মিশিয়ে নেবো এটাকে। আপনারা চাইলে কিন্তু গরম মশলাও অ্যাড করতে পারেন।
ওকেও জানি।
এবার গরম মশলাটা আমরা দিয়ে দিলাম। তারপরে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, নিয়ে জল দিয়ে দেব। জল দিয়ে এটা একটা সিটি দিয়ে নেব, তাহলে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
অনেক বড় লোক, তাই না? অনেক টাকা।
একটা সিটি দিলেই মোটামুটি এটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে জলটা দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে একটা সিটি দিয়ে নেব। তারপর সিটিটা একটু বসতে দেবো। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, অল্প তেল আর অল্প ঘি দিয়ে রান্নাটা করব, তাই অল্প তেলের সঙ্গে দিয়ে দিলাম ঘি। আমি এখানে জিরে, গোটা জিরেটা দিতে ভুলে গেছিলাম, তাই একটু পরে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু এখনই দিয়ে দেবেন। এতে দিয়ে দিলাম একটু রসুন কুচি আর আদা কুচি। রসুন কুচিটা একটু ভাজা হয়ে গেলেই তারপরে কিন্তু আদা কুচিটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব লঙ্কাকে ছোট ছোট করে কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমার চ্যানেলটা প্লিজ একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর এই রান্নাটা রুটি দিয়ে খাওয়ার জন্য অসাধারণ লাগে, আপনারা বানিয়ে দেখবেন। এবার এটাকে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলেই আমাদের যে প্রেশার কুকারটা সিটিটা বসতে দেওয়া হয়েছিল সিটিটা বসে যাবে এতক্ষণে। এতে আমরা আরেকটু লঙ্কা অ্যাড করলাম, এটা একটু ঝাল ঝাল হলেই ভাল লাগে, ভাল লাগবে। আর এতে দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি।
আর একটু জিরে, গোটা জিরে। এবার আমরা এতে ডিমটা কেটে দিয়ে দেব। আমি এখানে চারটে ডিম নিয়েছি, সেদ্ধ ডিম, সেটা আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। এটাকে সুন্দর করে ভেজে নেওয়া হলো। এবার আমরা দিয়ে দেব ধনে পাতা কুচি। সবটাই কিন্তু খুব কুচি কুচি করে কাটা। তারপরে যে ডালটা সেদ্ধ করা ছিল প্রেশার কুকারে, সেটা দিয়ে দেওয়া হলো। দেখুন ডালটা সব প্রায় গলে গেছে। এরকমভাবে ভালোভাবে প্রেশার কুকারটা পরিষ্কার করে নিয়ে জল দিয়ে সেটাকেও এর মধ্যে ঢেলে দেওয়া হবে। এটা একটু গাঢ় গাঢ়ই হবে ডালটা, খুব বেশি মানে পাতলা হবে না। আর এটা যদি ভাতের জন্য খেতে করেন তাহলে একটু পাতলা করতে পারেন। এটা ভাত রুটি দুটোর সঙ্গেই খুব ভালো যাবে, তবে রুটির সঙ্গে বেশি ভালো যাবে। একদম শেষে আমরা একটু লঙ্কা গুঁড়ি অ্যাড করলাম। এটা আগেই দেওয়াটা ঠিক ছিল, যেহেতু আমার মেয়ে খাবে তাই একটুখানি তুলে নিয়ে তারপর আমি লঙ্কা গুঁড়িটা অ্যাড করছি। এটাকে খানিকক্ষণ একটু ফুটতে দেব। যেহেতু ডালটা সেদ্ধ হয়ে গেছে তাই এটা বেশিক্ষণ ফোটার অতটা দরকার নেই।
তোমারও স্বপ্ন পূরণের সাথে চুমকির কথা।
একটুখানি ফুটে গেলেই কিন্তু ডালটা রেডি হয়ে যাবে। আর একদম শেষে আমরা মানে শুকনো তাওয়াতে ইয়ে করে নিয়েছিলাম, কাসুরি মেথিটা একটু নেড়ে নিয়েছিলাম, আর সেটা একদম শেষে দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আমাদের ডাল একদম রেডি।